হ্যাঁ, চিংড়ি মাছ নিয়ে এসেছি।
কি চিংড়ি নিস তো? পামরা চিংড়ি।
হ্যাঁ, পামনা
হ্যাঁ,
আছে একটা একটা।
কত করে নিয়েছে?
আর তো বাজারে তো বাজারে এই মাছগুলো পেলাম, আর কোনো সেরকম মাছ নেই আর শেষের পথে। এই জন্য মানে ভেবেছিলাম এক কিলোখানে নিয়ে আসবে, এটা একটু ওজনে কম হয়েছে, সাতশো আটশো গ্রাম মতো হয়েছে, টাকা করে কিলো নিল। তো
হ্যাঁ, এগুলোর দাম অনেক, প্রচুর দাম,
এগুলোর দাম অনেক। কিন্তু
প্রায় কুড়ি পঁচিশ গ্রাম ওজন হবে না।
তো আপনাদেরকে যে একবার বলেছিলাম একটা ভিডিওতে যে তিনখানা চিংড়ি তিনখানা জাত হয়, তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে মানে এই চিংড়িটা, এই চিংড়িটা হচ্ছে পামড়া চিংড়ি। আর এইগুলো দেখুন, এই জায়গাটায় সাদা সাদা মতো থাকে, মানে প্রায় বলতে গেলে একটু ঘোলাটে টাইপের। আর যেগুলো বাগদা হয়, বাগদার গায়ে মানে আর বাগদার গাটা কী হয় বলুন তো, মানে কালো কালো দাগ থাকে, ডোরা কাটা দাগ থাকে, আর ওইগুলো একটু কালা কালা। এটা যেরকম সাদা, ওইগুলো একটু কালা কালা হয়। আর যেটা এমনি প্লেন চিংড়ি, প্লেন চিংড়ি আমরা আপনারা বুঝতে পারবেন সে চিংড়ি হয়। গলদা চিংড়ি হচ্ছে মাথা একটু মোটা হয়, আর ওইগুলোতে দাঁত থেকে ওটা দেখলে বুঝতে পারবেন। আর এই চিংড়িটার গা মানে একটু ঘোলাটে টাইপের সাদা সাদা, আর বাগদা চিংড়ির গায়ে হচ্ছে একটু ডোরা কাটা দাগ থাকে, ওটা দেখলেই বাগদা বুঝতে পারবেন। তাহলে এই দিয়ে আজ কী রান্না করবে কি?
আজকে কী রান্না করবো বলো তো? বাড়িতে পটল ছিল, এই পটল দিয়ে পটল চিংড়ি, আর গরম পড়ছে তো খুব তেল মশলা কম দিয়ে পটল চিংড়ি বানাবো।
একদম একদম পাতলা করে রান্না করো।
হ্যাঁ
আর এগুলো কিন্তু মাছ কিন্তু টাটকা আছে, বুঝলে তো।
হুম
মাছ মানে শেষের পথে শেষ হয়ে এসেছিলো, এই কটা পেয়েছি, যা কটা পেয়েছি এই কটা দিয়ে রান্না করো আর কি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, তো তাহলে এগুলো কেটে আনছি আর কি।
হ্যাঁ, এগুলো কেটে তুমি তাহলে কি হালকা করে পটল চিংড়ি রান্না করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তেল মশলা খুব কম দিয়ে পটল চিংড়ি করবো আর কি দুপুরে।
পাতলা করে একদম। তাই।
বাবু বাজারে গেছিলো, চিংড়ি মাছ নিয়ে এসছে। আর প্রচুর গরম পড়েছে, বাড়িতে পটল ছিল, সেই জন্য আজকে পটল দিয়ে চিংড়ি দিয়ে পটল চিংড়ি করব। পটল চিংড়ির পটলটা কেটে নেব। পটলগুলো এরকম করে কাটবো।
চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। এখন লবণ, হলুদ, হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। সেই তেলে পটল ভেজে নেব। পটলগুলো ভেজে এসছে, এবারে তুলে নেব। কড়াইতে সর্ষে তেল, পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুন, আদা, ধনে, পেঁয়াজ বাটা নিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা লাল হয়ে এসছে, এবারে আদা, রসুন আর পেঁয়াজ, ধনে বাটা দেব। আদা, রসুন, পেঁয়াজ আর ধনে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু টমাটোমের কুচি নিয়েছি, দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসছে, ভেজে রাখা আলু পটল আর চিংড়ি মাছ দেবো। ভেজে রাখা আলু পটল দেব।
ভেজে রাখা চিংড়ি মাছ দেব, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন জল। সবশেষে এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
চিংড়ির এই তরকারিটা দিয়ে একদম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। গরমে এরকম হালকা পাতলা তরকারি পুরো একদম পারফেক্ট। এই যে চিংড়ি, এই সময়ে পুকুরের চিংড়ি তো টেস্ট বেশ দারুণ হয়। চলো, এই জাতের চিংড়িগুলো টেস্ট দারুণ হয় খেতে। হুম, একটু পটলটা দিয়ে খাওয়া যাক। দারুণ রান্না হয়েছে, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে একদম সিম্পল রান্না, একদম ঘরোয়া, একদম পাতলা রান্না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।